অনুভূতিগুলো যখন জনসমক্ষে প্রকাশ পায় তখন সেগুলো আর অনুভব থাকে না, হয়ে ওঠে একটা কন্টেন্ট। ভালোবাসা হোক কিংবা অভিমান, যখন সেটা জনমুখী হয়ে ওঠে তখন আমাদের সম্পর্কের সমীকরণগুলো হয়ে দাঁড়ায় দর্শকদের সামনে সাজানো এক টুকরো নাটক। কথাগুলো অত্যন্ত হৃদয় বিদারক হলেও অতি বাস্তব। যখন আপনারা আপনাদের ভালোবাসার পোস্টগুলো ফেসবুক নামক সোশ্যাল মিডিয়া অ্যাপে প্রকাশ করেন তখন হাজারটা লাইকের মাঝে বেশ কিছু মানুষের নজর পড়ে, যার ফলস্বরূপ সম্পর্কের গভীরতা একেবারে শেষ হয়ে যায়। অন্যদিকে যখন অভিমানগুলোকে আপনারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন তখন কিছু মানুষ সেগুলো নিয়ে কাটাছেঁড়া করতে থাকে, সেগুলোর বিচার হয়। সোশ্যাল মিডিয়ার যুগে এখন কোনো কিছুই একান্ত আপন নয়। মানুষ তাদের সমস্ত অনুভূতি এই সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে দিচ্ছেন। তাই সম্পর্কের গভীরতাগুলো একেবারে শেষ হয়ে যাচ্ছে, দিনে দিনে ঘটছে বিচ্ছেদ।